সব শস্য আর মজা গেরুদার গেরুদার শস্য। এটা লম্বাই ধরবো, ওগুলি হচ্ছে না, দেখছেন না? হ্যাঁ, মকাইয়ের মতন গাছ, এগুলোতে ধান গেরুদাল ধরবো এগুলা, এই যে এগুলা এগুলা।
প্রয়াগরাজের রাত্রের দৃশ্য দেখাচ্ছি। একজন এক এখন একজন সাধুর কাছে আপনাদের কিছু জানবো, কিছু বলুন সাধু বাবা।
हाय राधे राधे, मैं तीर्थराज प्रयाग में हूँ। महाकुंभ का सूचना हो चुकी है। बड़ा बड़ा टोली आ रहा है, बड़ा बड़ा देखिए इधर उधर बहुत सारा टेंट लगा है, बहुत साधु संत चल रहा है, साधु संत का भी दर्शन हो रहा है। उसके बाद बहुत जगह प्रसाद भी वितरण हो रहा है। उधर प्रसाद लगा हुआ है, उधर टेंट लगा हुआ है। आप लोग भी आइए और साधु संत का दर्शन प्राप्त कीजिए, साधु संग कीजिए और महाकुंभ का आनंद लीजिए।
মহাকুম্ভে এলে আপনারা যদি গ্রুপে আসেন, মানে সমবেতভাবে আসেন, আপনাদের খুবই সুবিধা হবে। এখানে মহাকুম্ভে সুন্দর বাজার বসেছে, মার্কেট, খাওয়া দাওয়া, সবজি সব কিছুর মার্কেট। এখানে টোটো পাবেন জায়গায় জায়গায় ঘুরতে, আপনারা ঘুরতে পারবেন।
আমি পাইছি না।
মহাকুম্ভ প্রয়াগরাজে খুবই সুবন্দোবস্ত করা হয়েছে। এখানে অনেকে এখানে জায়গা না পেয়ে খোলা আকাশের নিচেই ওরা রাত্র যাপন করার জন্য বন্দোবস্ত করে নিয়েছেন। খুবই সুন্দর।
সারা রাত্রি ভক্তরা পূর্ণ স্নানের অপেক্ষায় এখানে ঘোরাফেরা করেন। সময় হলে ওনারা যাদের ট্যাঙ্ক নেওয়া আছে ওনারা টেন্টের মধ্যে ওনারা যাপন করবেন। আর যাদের টেন্ট নেই ওনারা এভাবেই চলবেন। গঙ্গায় রাত্রি প্রহরে প্রদীপ এভাবে জলে জ্বালিয়ে মনের আশা পূরণের জন্য জলে ভাসায়।
হ্যাঁ, একদম একদম।
প্রয়াগরাজ তিন নদীর ধারা, এখানে গঙ্গা, যমুনা ও সরস্বতীর এই প্রয়াগরাজ।
এটা তো দেখিয়ে না, ওই দেখো দেখো।
বাচ্চাদের জন্য এখানে ঘোড়া চড়ার সুবন্দোবস্ত করা রেখেছেন
এই যে দেখো, দেখেছ?
কার্যকর্তারা, দেখতে পাচ্ছেন। রাত্রির দৃশ্য খুবই মনোরম দৃশ্য, খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন অনেকে বড় ট্যাঙ্ক না পেয়ে তারা নিজেরাই ট্যাঙ্ক বানিয়ে বিশ্রাম করছে। ঘোরাফেরা করে এখানে সবাই
এই
বাজার পরিদর্শন করছেন। দর্শকদের মনোরঞ্জনের জন্য মেলা কর্তৃপক্ষ অনেক আয়োজন করেছে, লাইটিংয়ের সুব্যবস্থা।
তুই কি চার্জ নাই মোবাইলে?
আর এখানে আশ্রম এবং ভান্ডারার বন্দোবস্ত করেছে, এখানে ভান্ডারা পাবেন সবাই। আর যারা ভান্ডারা না পেয়েও থাকেন তারা ওনারা এখানে নানা রকম স্টল খোলা হয়েছে, এখানে স্টল থেকেও খেতে পারবেন এবং ভান্ডারা প্রসাদও পেতে পারেন। অনেক বড় স্টল খোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ভয়ের কোনো কারণ নেই, প্রশাসন খুবই ভালো বন্দোবস্ত করেছেন। প্রয়াগরাজ তিন নদীর মোহনা।
সনাতন ধর্মাবলম্বীরা এখানে আসেন। দেখতে পাচ্ছেন ভক্তদের আসা খামতি নেই, আসছেন। দূর দূরান্ত সারা ভারতবর্ষ মিলে এবং বিদেশ থেকেও এই মহাকুম্ভ পূর্ণ স্নানে অর্জন করার জন্য আসেন ভক্তরা।
মানের ফোন মার কাছে।
সম্পূর্ণ গঙ্গার ধারে টেন্ট বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা যোগাযোগ করে তারপরে টেন্টের জন্য আবেদন করতে পারেন। প্রয়াগরাজ স্টেশনে এসে বসলাম। এখন আমাদের গোসাই সহ এবং সকল ভক্তবৃন্দরা এসে একটু চা পান করব, আপনারা দেখতে থাকুন। Prayagraj rail station. চলুন এবার আমরা গঙ্গার ধারে আমরা আখড়াতে পৌঁছবো, আপনারা দেখতে থাকুন। যাওয়ার সময় অনেক দৃশ্য দেখলাম। হর হর মহাদেব।
নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের আমি মহাকুম্ভে প্রয়াগরাজে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি দেখে কেউ কু মন্তব্য করবেন না, কারণ একটা ভিডিও বানাতে অনেক সময় অনেক কষ্ট হয়। তাই যে কেউ হোক, আপনাদের ঘরে বসেই আপনারা ভিডিও দেখছেন, আপনারা মন্তব্য করবেন না, কুমন্তব্য করবেন না, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি বেশি করে একটু শেয়ার করে দেবেন, আমাদের সনাতন ধর্মকে প্রচার করার সাহায্য করবেন। আপনাদের কাছে এই আমি আশা রাখি। সবাই একসাথে বলুন হর হর মহাদেব। সবাই একটু ভিডিওটি শেয়ার করুন। অবশেষে আমরা আখড়ায় এসে পৌঁছলাম, আপনারা দেখতে থাকুন। এত ঘন কুয়াশা যে ভাই কিছুই দেখা যাচ্ছে না, তবুও চেষ্টা করব আপনাদের দেখাতে, আপনারা দেখতে থাকুন।
द्वीपे वैवस्वमन्वन्तरे अष्टाविंशत्तमे कलयुगे कलप्रथमचरणे ब्रह्मा तर्पयामि, ओम विष्णुस्तर्पयामि, ओम रुद्रस्तर्पयामि, ओम चन्दान्त्यस्तर्पयामि, ओम देवस्तर्पयामि, ओम इत्याचारस्तर्पयामि, ओम पुराचारस्तर्पयामि, ओम गन्धर्वस्तर्पयामि, देवस्तर्पयामि, नागास्तर्पयामि, नारदास्तर्पयामि, सरितस्तर्पयामि, देवस्तर्पयामि, देवास्तर्पयामि, ऋषयस्तर्पयामि, तर्पयामि, ओम भृगुस्तर्पयामि, ओम नारदास्तर्पयामि, शरितस्तर्पयामि, देवस्तर्पयामि, सनातन तर्पयामि, सनातन तर्पयामि, सनसनातन तर्पयामि, शनसनातन तर्पयामि, कपिलस्तर्पयामि, कपिलस्तर्पयामि, वोढस्तर्पयामि, वोढस्तर्पयामि, पंचाय नमः, ओम यमाय नमः, ओम यमाय नमः, धर्मराजाय नमः, धर्मराजाय नमः, धर्मराजाय नमः, ओम मृत्यवे नमः, ओम मृत्यवे नमः, ओम मृत्यवे नमः, वैशंताय नमः, वैशां गंगा जलवा तशमयि स्वधा, तशमयि स्वधा, तशमयि स्वधाद्यः शमतमुख गोत्रः प्रापिताम। अपने परदादा जी का नाम ले लीजिए। ब्रह्मस्वरूपः तृप्तायां गंगा जलवा तशमयि स्वधा, तशमयि स्वधा। हाँ, एक डुबकी और लो, लो लो डुबकी लो। गंगा में आए हुए त्रिपुरा से महानुभाव भक्त मातृवेणी में डुबकी लगाते हुए माँ गई गंगा मैया रोग व्याधि आदि व्याधि जरा पीड़ा सब हर ले, धन धन ध्यान समृद्ध आदि की प्राप्ति हो, ऐसा सदैव इन पर सभी प्रयास।
গঙ্গাসাগরে উপরে হেলিকপ্টার, ত্রিবেণী সঙ্গম মাঝখানে এসে আমরা এখন নাও নিয়ে বসে আছি। নমস্কার, আপনাদের কাছে অনুরোধ, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, যেমন ইন্টারনেটের দরকার, তেমন সময় দরকার, মোবাইল সব কিছুর মাধ্যমে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্লিজ ভিডিওটি দেখে একটা লাইক, শেয়ার, আর নতুন যদি কেউ হয়ে থাকেন আপনারা কেউ একটু সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন তাহলে কীরকম লাগলো আপনাদের ভিডিও আমার তৈরি করা, তাহলে আমি খুবই আনন্দিত হব এবং পরবর্তী ভিডিও বানাতে খুবই খুশি হব। নমস্কার। আপনারা কি বুঝতে পারছেন আজকে কোথায় যাচ্ছি আমরা? বুঝতে পারেননি তো? আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কুরুক্ষেত্রের যুদ্ধের স্থান, যেখানে মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল সেই স্থানটি আমি দেখাবো। এখন শুরু করছি ব্রহ্ম সরোবর দিয়ে। আপনারা ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরা দেখেও আনন্দ উপলব্ধি করতে পারে। আর যদি কেউ থাকেন তাহলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ। শ্রীকৃষ্ণ সুদর্শন হাতে। যাওয়ার সময় এখানে অনেক ঠাকুরের পুস্তক, ঠাকুরের পোশাক, ঠাকুরের মূর্তির দোকান, অনেক কিছু দেখতে পাবেন। ব্রহ্ম সরোবরের দিকে এগোচ্ছি আমরা। এদিকে খাওয়ার স্টলও আছে অনেক।
চলে এলাম ব্রহ্ম সরোবর।
भगवान श्री कृष्ण ने अर्जुन को श्रीमद् भगवद गीता का शाश्वत उपदेश दिया था, जो आज भी समस्त मानव जाति के लिए उतना ही प्रासंगिक है जितना
বিশাল সরোবর।
अर्जुन के लिए था।
দর্শনার্থীদের বোঝাবার জন্য এখানে মাইকে সম্পূর্ণ মহাভারত প্রকাশ হচ্ছে, আপনারা শুনতে থাকুন।
ब्रह्म सरोवर के पावन तट पर कुरुक्षेत्र विकास बोर्ड आप सभी श्रद्धालुओं का हार्दिक अभिनंदन करता है। कृपया ध्यान रखें, सरोवर पर रेलिंग से आगे पंद्रह फुट गहरा पानी, इसलिए रेलिंग के आगे स्नान करना या अपने सामान का स्वयं ध्यान रखें और तीर्थ कपड़ों से सावधान रहें।
এখানে শ্রীকৃষ্ণের প্রথম গীতা পাঠ অর্জুনকে শ্রীকৃষ্ণ দিয়েছিল।
ब्रह्म सरोवर की पवित्रता और स्वच्छता बनाकर रखने में हमारा सहयोग करें। कुरुक्षेत्र विकास बोर्ड आपके मंगलमय यात्रा की कामना के साथ आपका आभार व्यक्त करता है। पुराणों से संबंधित यानी ब्रह्म सरोवर तट पर उसकी गंगा द्वारा ब्रह्म सरोवर
ব্রহ্ম সরোবর,
इसकी एक परिक्रमा अड़तालीस कोस कुरुक्षेत्र भूमि की परिक्रमा के समान ही पुण्यदायी मानी जाती है। ब्रह्म सरोवर की बाहरी परिक्रमा में उत्तरी दिशा की ओर तीर्थ यात्रियों के ठहरने के लिए अनेक धर्मशालाएं और खाने के लिए भोजनालय हैं। प्रतिदिन सायंकाल में ब्रह्म सरोवर के पुरुषोत्तम द्वार में आरती का आयोजन किया जाता है। आप तीर्थ यात्रियों स्नान कर पुण्य।
ব্রহ্ম সরোবরের মাঝখানে আছে শ্রী সর্বেশ্বর মহাদেবজি। চলুন মহাদেব দর্শন করি।
উপরে শ্রীকৃষ্ণ এবং গোপীদের অনেক রকম মূর্তি আছে। শ্রী গরুর নারায়ণ। মা কাত্যায়নী দেবী মন্দির। শ্রীকৃষ্ণ অর্জুনকে।